শুভ দুপুর বন্ধুরা, আজকের ভ্লগটা আমি শুরু করছি ঠাকুর ঘর থেকে, অবশ্যই তোমাদেরকে সাথে নিয়ে। দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, কিছুক্ষণ বাদেই আমি প্রসাদটা তুলে নেব। প্রসাদ তুলে নিয়ে তারপরে আমার আরেকটু কাজ আছে, সেগুলো করে নিয়ে সন্ধ্যের সময় তোমাদের সঙ্গে কথা বলবো আবার। যেহেতু আজ কালী পুজো, আজ কিন্তু সবার বাড়িতেই কাজ, তাই না? সন্ধেবেলায় প্রদীপ জ্বালাতে হবে, মোম জ্বালাতে হবে। আর দেখো সন্ধে হয়ে গেছে, রিজু ওরা এত আনন্দ করছে, রিজু, ছোটা, আদি, তার সাথে ওর বাবাও আছে এখানে। আর আমি কিছুক্ষণ আগেই মোমগুলো সব জ্বালিয়ে দিলাম, সেগুলো আর ভিডিও করিনি কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই আর ভিডিও করার সময় হয়নি। ওই যে ওয়ালের ওপর দিয়ে দিয়ে দিয়েছি মোম। এই পুজোর দিনগুলোতে আমাদের তো ভালো লাগেই, কিন্তু বাচ্চাদের আনন্দ কিন্তু একেবারেই অন্যরকম। ওরা কিন্তু সারা বছর থেকে অপেক্ষা করে থাকে এই দিনগুলোর জন্য। ওরা এখানে আনন্দ করুক, আমি এবার চলে যাব ঘরে। ঘরে গিয়ে একটু সাজুগুজু করে নিতে হবে, কারণ একটু পরেই আমি যাব আমার দিদিমণির বাড়িতে। রিজুকে নিয়ে যাব, আমি একা যাব না। আমার একারই যাওয়ার কথা ছিল, কিন্তু রিজুর খুব যেতে ইচ্ছে করেছে আমার ম্যাডামের বাড়িতে, তাই ওকেও নিয়ে যাব আজ। আমি চলে এসেছি ঘরে। ঘরে এসে দেখো হাত মুখ ধুয়ে একটু সাজুগুজু করে নিচ্ছি। আর এই যে আমি শাড়িটা পরেছি, এই শাড়িটা আমি কিনেছিলাম আমার ননদের বিয়ের সময়, তো তখন একবার পরেছিলাম, আর আমার বোনের বিয়েতে পরেছিলাম। এই দুদিনই পরেছি এই শাড়িটা, আর পরা হয়নি। তাই ভাবলাম আজ শাড়িটা পরি। আর এই শাড়িটা এত হালকা, পরে বেশ আরাম লাগে। আর কালী পুজোর সময় তো অন্য বছর একটু একটু ঠান্ডা পড়ে যায়, আরামদায়ক পরিবেশ থাকে। তো এবছর যেহেতু পুজোটা আগে, প্রচণ্ড গরম, এখনও গরম কমেনি, তাই এই শাড়িটাই পরে নিলাম। দেখো বন্ধুরা, আমার সাজুগুজু করা হয়ে গেছে, রিজুও চলে এসেছে ঘরে। এবার রিজু আর আমি বেরিয়ে যাচ্ছি। ওর বাবা ঘরে থাকবে, আমরা দিদিমণির বাড়িতে প্রসাদ খেয়ে এসে তারপর যাব আমার শ্বশুর বাড়িতে, তখন ওর বাবা আমাদেরকে নিয়ে যাবে।
আমরা কিন্তু দিদিমণির বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর আমার সাথে এক দিদিও আছে, সেই দিদিও নাচ শেখে দিদিমণির কাছে, আমাদের বড়দের ব্যাচেই। তো সেই দিদিও যাচ্ছে, একসাথেই যাচ্ছে। এই যে দিদি ফোনে কথা বলছে। আর রিজুর যে গানের দিদিমণি, সেই দিদিমণিও আসবেন, তার জন্যই এখানে দাঁড়িয়ে আমরা অপেক্ষা করছিলাম। আর আজকে রাস্তাটা এত সুন্দর লাগছে দেখো, সব বাড়িগুলো আলোয় আলোয় একদম ভরে আছে, ভীষণই সুন্দর লাগছে দেখতে। আর খুব বেশি ভিডিও আমি করতে পারিনি, তবে কিছুটা ঝলক তোমাদেরকে দেখালাম। আর দেখো আমরা পৌঁছে গেছি আমাদের দিদিমণির বাড়িতে। আর এই যে দিদি, আমাদের দিদি আমাদের সঙ্গে কথা বলতে এসেছে। এখানে আমরা বসে আছি, অপর্ণাদি, বিশাখাদি, সাথী, আর এখানে আছে এই যে সোমালিদি। আর ওই যে ওখানে পুজো করেছে, দেখো মায়ের মূর্তিটা রাখা আছে, খুব সুন্দর ছোট্ট মায়ের মূর্তি, বেশ ভালো লাগলো। আর এই যে প্রসাদ দিয়েছে এবার, এখানে ফল আছে, মিষ্টি আছে, বেগুন ভাজা, ফুলকপির তরকারি আর ঘি ভাত। তো আমরা এখন প্রসাদ খাবো। আর এই যে রিজুর গানের দিদিমণিও চলে এসেছে এখানে, রিজু ওখানে বসেছে। আমরা সবাই মিলে যতক্ষণ ওখানে ছিলাম এত আনন্দ করেছি কি আর বলবো, ভীষণই ভালো লেগেছে। সবাই মিলে অনেকগুলো ছবি তোলা হলো, অনেক আড্ডা হলো। এবার আমরা খাবো প্রসাদ, প্রসাদ খেয়ে তারপরে বাড়ি যাব, কারণ একটু তাড়াতাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে আবার শ্বশুর বাড়ি যাব। তোমাদেরকে তো আগেই বললাম। তো এই যে প্রসাদ সবাইকে দেওয়া হোক, তারপরে খেতে শুরু করব।
বন্ধুরা দেখো, দিদিমণি বাড়ি থেকে প্রসাদ খেয়ে চলে এসেছি বাড়িতে। বাড়ি আসার পর রিজু বাবাকে খেতে দিলাম, এখন রেডি হলো। রেডি হয়ে হ্যাঁ এখন আমরা সবাই মিলে যাচ্ছি ওই বাড়িতে, কারণ কালী পুজোর সময় প্রতি বছরই সন্ধেবেলাটা আমরা ওই বাড়িতে কাটাই। এখানে বাতি দেওয়ার পর ও বাড়ি চলে যাই। যেহেতু আজ ম্যাডামের বাড়িতে কালী পুজো ছিল, সেখানে আমাদেরকে নেমন্তন্ন করেছিল প্রসাদ খাওয়ার, সেখানে গিয়েছিলাম, তাই একটু দেরি হয়ে গেল। এখন প্রায় নটা বেজে গেছে, এখন সোয়া নটা মতন বাজে। এখন যাব ওই বাড়িতে, তাহলে যাওয়া যাক। আর যাওয়ার সময় রাস্তার দুধার দিয়ে প্রত্যেক বাড়িতে এত লাইট দিয়ে সাজানো থাকে, সেটা যে দেখতে এত ভালো লাগে। শহরে তো জাঁকজমক থাকেই, কিন্তু ওই রাস্তাটা দিয়ে যাওয়ার সময় অন্ধকার, যেদিকে অন্ধকার ওই অন্ধকারের দিকে বাড়িগুলো এমনি কিন্তু বোঝা যায় না। লাইট জ্বলে কিন্তু অত তো আলো হয়ে থাকে না, অন্ধকার অন্ধকার থাকে রাস্তার দুধারে। কিন্তু কিন্তু এই সময়টাতে সব বাড়িতে এই লাইটগুলো লাগানো হয়, এত অপূর্ব লাগে দেখতে। তো চলো, প্রতি বছরই তোমাদেরকে দেখাই যতদিন থেকে এই ইউটিউবে আছি, তো এবারও দেখানোর চেষ্টা করছি সেই সৌন্দর্যটা। তাহলে যাওয়া যাক।
আমরা কিন্তু ওই বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে গেছি। আর সামনেই না অনেক বড় পুজো আছে, দুটো তিনটে, সেগুলো দেখবো আজ, কিন্তু ফেরার পথে, এখন দেখবো না। এখন যদি আমরা প্যান্ডেলগুলোতে ঠাকুর দেখতে যাই তাহলে কিন্তু অনেকটা রাত হয়ে যাবে বাড়ি যেতে। আর ওখানে না, বাড়ির ওখানে যে পুজোটা হয় অন্যবার কিন্তু বেশ বড় করে হয়, এবার শুধু মন্দিরেই পুজো হচ্ছে খুবই ছোট্ট করে, সেই জন্য তাড়াতাড়ি পুজোটা হয়ে যাবে, হয়তো লোকজন ওখানে থাকবে না, মন্দিরে ফাঁকা হয়ে যাবে। তাই ওইখানে আগে গিয়ে দেখা করে এসে তারপরে এই ঠাকুরগুলো আমরা সব দেখব। আর যে কটা ঠাকুর দেখব অবশ্যই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, সামনেই যে গেটটা দেখা যাচ্ছে আলো দিয়ে কি সুন্দর করে সাজিয়েছে, এখানে কিন্তু একটা বড় পুজো আছে। তো এখন আর গেলাম না, পরে যাব। আর এটা কিন্তু একটা বাড়ি, একটু আগে যে দেখালাম, এই বাড়িটা না এত সুন্দর করে সাজায় কালী পুজোর দিন লাইটগুলো দিয়ে। বাড়ির সামনে অনেকটা জায়গা, তো পুরো বাগানটা সাজিয়ে দেয়। আর ওখানে গিয়ে লোকজন ছবি তোলে, সেলফি তোলে। তাই এবার পুরো গেট খুলে দিয়েছে আর আরও সুন্দর করে সাজিয়েছে। আর বাড়ির সামনে একটু ছোট করে পুজোও করেছে দেখলাম, কালী পুজো। আর এই যে দেখো রাস্তার ধারে বাড়িগুলো এত সুন্দর করে সাজানো, এত যে ভালো লাগে, ক্যামেরাতে হয়তো অতটা বোঝানো সম্ভব নয়, কিন্তু সামনে থেকে দেখতে ভীষণই ভালো লাগে। সামনে কিন্তু আরেকটা পুজো প্যান্ডেল আছে, তো সেটা রাস্তা থেকেই তোমাদেরকে আমি দেখিয়ে দিতে পারবো সামনে থেকে। আসার সময় সেখানে ঢুকবো ভেতরে, যাওয়ার সময় আর ঢুকবো না। আর এই যে দেখো মা যাচ্ছেন পুজো মণ্ডপের উদ্দেশ্যে, মাকে নিয়ে যাওয়া হচ্ছে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু সেই পুজো প্যান্ডেলের প্রায় কাছাকাছি চলে এসেছি। ওই যে দেখো, এই পুজো প্যান্ডেলটা কিন্তু প্রতি বছর জলের ওপরেই করা হয়। এখানে একটা পুকুর আছে, সেই পুকুরের ওপরেই করে, কিন্তু বেশ সুন্দর হয় ছোটোর মধ্যে। আর এই যে একটা মন্দির, মায়ের মন্দির, এখানেও দুর্গাপূজা হয়, আবার কালী পুজোও হয়। তো চলো সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাই। সামনে আরেকটা বড় পুজো আছে। এই পুজোটা না প্রতি বছর এত বড় হয় না, এবছরই নাকি এটা বেশ বড় করে করেছে। তো চলো সামনে গিয়ে দেখা যাক কিভাবে করেছে। এটা নাকি বাদামের খোসা দিয়ে তৈরি করেছে। তো দূর থেকে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। ওই যে বললাম ফেরার পথে সব পুজো প্যান্ডেলগুলোই দেখব, রাস্তার ধারে যেগুলো আছে বড় বড় পুজোর প্যান্ডেল। তো এখন আগে ওই বাড়িতে ঘুরে আসি।
চলে এসেছি এই বাড়িতে। আর অন্যবার এখানেও বড় করে পুজো হয় মোটামুটি, কিন্তু এবার মায়ের যে মন্দির আছে সেই মন্দিরেই পুজো হবে। ওই যে আলো জ্বলছে ওখানেই মায়ের মন্দির, তো সেখানেই পুজো হবে। এবার আর কোনো আলাদা করে প্যান্ডেল করা হয়নি। আর দেখো বাড়িটা লাইট দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে। এখানে এসেই দেখো রিজু ওর বন্ধুদের ডেকে নিয়ে এসেছে। এখানেও কিন্তু ওর বন্ধু আছে, ওরা একসাথে হয়তো পড়াশোনা করে না একই স্কুলে, কিন্তু মনের মিলটা খুব। ও যখনই এখানে আসে ওদের সাথে কিন্তু খেলে। আর এই যে এখানে যাদেরকে তোমরা দেখছো, কেউ কেউ আছে ওর থেকে অনেকটাই ছোট, কেউ আছে ওর সমবয়সী। বন্ধুত্ব এমন একটা জিনিস, সেটা সমবয়সী বা ছোট বা বড় সেটা কোনো বাধা হয়ে দাঁড়ায় না। মনের মিল থাকলেই বন্ধুত্ব হওয়া যায় যে কোনো বয়সের মানুষের সাথে, তাই না? তো এই ক্ষেত্রেও তাই হয়েছে। আর এই যে দেখো বললাম না যে পুজো মণ্ডপেই মায়ের পুজো হচ্ছে, এই যে সবাই এখানে দাঁড়িয়ে আছে। পুজো এখনও শুরু হয়নি, ভোগ রান্না, মায়ের যা যা লাগে পুজো করতে সবই রেডি হয়ে গেছে। এই যে এরাই সব রেডি করেছেন। তো মায়ের মুখটা আমি ভালো করে তুলতে পারলাম না, সবাই দাঁড়িয়ে আছে আর ওরা কাজ করছে, তো ওদেরকে সরতেও তো বলা যায় না, তাই না? তো ওখানে অনেকক্ষণ ছিলাম, এবার ফেরার পালা। আর তোমাদেরকে যে বলেছিলাম যাওয়ার পথে যে যে পুজো প্যান্ডেলগুলো পড়বে সেগুলো সবই দেখব। তো প্রথম পুজো প্যান্ডেলে আমরা ঢুকছি। এটা কাজু বাদামের যে খোসা আরও কী কী এইসব জিনিস দিয়েই বানিয়েছে। দূর থেকে তো ভালোই লাগছে, ভেতরে গিয়েও বেশ সুন্দর লাগছিল। দেখো খুব সুন্দর করেছে। এবার আমরা চলে এসেছি অন্য আরেকটা পুজো প্যান্ডেলে। যাওয়ার সময় কিন্তু এটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছিলাম এক ঝলক বাইরে থেকে, দূর থেকে। তো এবার আমরা যাব এই প্যান্ডেলের ভেতরে। আর দেখো এটার কথাই আমি তখন বলছিলাম যে একটা পুকুরের ওপরে, জলের ওপরে এটা করে পুজো প্যান্ডেলটা, প্রতি বছরই তাই, যতবার থেকে আমি দেখছি এই পুজো প্যান্ডেল। তো চলো বন্ধুরা এবার ভেতরের দিকে যাওয়া যাক।
এবার আমরা চলে এসেছি আমাদের বাড়ির খুবই কাছে দাদাভাই ক্লাবের পুজো প্যান্ডেলে। আর এটা কিন্তু প্রতি বছর খুব সুন্দর বানায়, এবারও তার অন্যথা হয়নি। বাইরে থেকে দেখা যাচ্ছে বেশ সুন্দর হয়েছে, ভেতরে গিয়ে দেখা যাক কেমন বানিয়েছে। একজনের মুখে আমি শুনেছি এই কালী প্রতিমা নাকি কাঁচ দিয়ে বানানো হয়েছে। তো চলো ভেতরে গিয়ে দেখা যাক কেমন হয়েছে। এবার আমরা চলে এলাম আরেকটা পুজো প্যান্ডেলে। এটা কিন্তু প্রতি বছর একটু অন্য ধরনের বানানো হয়, বেশ অনেকটা জায়গা নিয়ে এই পুজো প্যান্ডেলটা করা হয়। আর প্রতি বছর এখানে এত ভিড় হয় বলার মতো না। ওই যে এর আগে যে দাদাভাই ক্লাব দেখলাম সেই পুজো আর এই পুজো, এই দুটোতে না খুব ভিড় হয়। আসলে এই পুজো প্যান্ডেল দুটো এত সুন্দর বানায়, ভিড় তো হবেই, তাই না? দেখো ভেতরে যাচ্ছি, মনে হচ্ছে যেন এটা সত্যিই যে মন্দিরটা আছে সেই মন্দিরটার ভেতরেই যাচ্ছি। এটা যে প্যান্ডেল, এটা যে বানানো হয়েছে সেই মন্দিরের আদলে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে না।
এবার আমরা বেরিয়ে যাচ্ছি এই প্যান্ডেল থেকে। আর এখন না অনেকটা রাস্তা হেঁটে যেতে হবে। আসার সময়ও আমরা অনেকটা রাস্তায় হেঁটে এসেছি। আর যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছিলাম সেখানে দেখলাম পাড়াতেই একটা পুজো হয়েছে, তো সেখানে সবাই ঢুকছে। আমরাও ঢুকে পড়লাম সেই পুজো প্যান্ডেলে, যে ছোট হলেও বেশ সুন্দর হয়েছে পুজো প্যান্ডেলটা। আর দেখো এখানে পুজো এখনও শুরু হয়নি, কোথাও হচ্ছে পুজো, কোথাও আবার হবে, অপেক্ষা করছে। বাইরের থেকেও বেশ ভালো লাগছে। তো ছোট্ট জায়গার মধ্যে করলেও বেশ কিন্তু ভালো হয়েছে। এবার আমরা যাচ্ছি ওই যে দাদাভাই ক্লাবের পুজোটা দেখলাম ওই দিকে, কারণ ওখানে আমাদের বাইকটা রাখা আছে। ওখান থেকে বাইক নিয়ে আরেকটা পুজো প্যান্ডেলে যাব, সেই ঠাকুর দেখে তারপর আমরা যাব বাড়ি। আর দেখো কথা বলতে বলতে চলে এসেছি। এটাও বেশ সুন্দর বানিয়েছে অল্প জায়গার মধ্যে, খুব ভালো লেগেছে আমাদের। তো চলো ভেতরে যাওয়া যাক। এই পুজো প্যান্ডেলটা দেখতে দেখতে আজকের মতো আমার ভ্লগটা এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আমার ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই আসছি। ভালো থেকো তোমরা সবাই।